নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহিরদা। আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। তবে ভিডিও শুরুতেই বলি, আজকের ভিডিওটা সবার জন্য নয়। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে বড় স্বপ্ন দেখো। তাহলে কথা না বাড়িয়ে টপিকে চলে আসি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ফান্ড ও Office Duty. তো ফান্ড ও Office Duty নিয়ে আমি ব্যাটালিয়ন এবং ডিস্ট্রিক্ট আমি দুটোতেই আমি টোটাল বিষয়টাকে আলোচনা করব। এই ভিডিওটার জন্য স্পেশালি আমাকে রিকোয়েস্ট করেছো, বহুবার আমাকে রিকোয়েস্ট করেছো সুব্রত, আমার খুব ভালো লাগছে। এবং সুব্রত তুমি এটাও বলেছিলে তুমি একজন তুমি একজন ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট। তো শুধু সুব্রত নয়, সুব্রতর মতো আরও যারা এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে চাকরি নেই বলে ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, কলকাতা পুলিশের কনস্টেবলে যোগদান করতে চাইছো এবং চিন্তা ভাবনা করছো যে ভবিষ্যতে তোমরা এই চাকরিটা করতে করতে আরো বড় তোমাদের স্বপ্ন পূরণ করবে, আমি তাদের জন্য বলি হ্যাঁ, এই রকম স্বপ্ন পূরণ করা সম্ভব। ব্যাটালিয়ন এবং ডিস্ট্রিক্টে এমন কিছু ডিউটি আছে যেগুলোতে বা যেগুলোর মধ্যে তোমাদের মতন যারা ভবিষ্যতে বড় চাকরি পাওয়ার স্বপ্ন দেখো, তোমাদের সেই স্বপ্ন পূরণ করা সম্ভব হবে চাকরির মধ্যে থেকে। তাহলে ব্যাটালিয়নে ফান্ড ও Office Duty, প্রথমত আমি বলি ফান্ড এবং Office Duty দুটো একই বিষয়। তো কোনো কোনো ক্ষেত্রে আমরা ফান্ড বলি, কেন বলি না, ব্যাটালিয়নে তোমরা ট্রেনিং করার পরে তোমাদের ব্যাটালিয়নে পোস্টিং হলো, ব্যাটালিয়নে পোস্টিং হওয়ার পরে তোমাদের যখন ব্যাটালিয়নে পোস্টিং হবে, যারা ব্যাটালিয়নে আগে থেকে ছিল তাদের তখন ডিস্ট্রিক্টে পোস্টিং হয়ে যাবে, এটাই নিয়ম। এবার তোমরা ব্যাটালিয়নে ঢুকলে, তোমরা নতুন, তাহলে ব্যাটালিয়নে প্রথমে major office, R I office, police office, তোমাদের ব্যাটালিয়নে যিনি কমান্ডেন্ট, তাহলে আচ্ছা আমি প্রথমে বলে দিই major office, police office, R I office, clothing office, এই যে ইলেকট্রিকের জন্য ছেলে, এই যে সুইপার, কাঠের মিস্ত্রি, এই ধরনের বিভিন্ন অফিস রয়েছে যেখানে কাঠের কাজ হয়, যেখানে ব্যাটালিয়ন পরিষ্কার করার দায়িত্ব থাকে, যেখানে ব্যাটালিয়নে পুলিশ ফোর্সের জামা প্যান্ট সেলাই করার জন্য ছেলে দরকার। এই যে ধরনের বিভিন্নগুলো বিভিন্ন কথা আমি বললাম, major office, police office, R I office, এই সমস্ত অফিসগুলোতে ছেলেদের তোমাদেরকে নেওয়া হবে, এগুলোকে ফান্ড বলে। এই যে ধরো স্টিচিং এর জন্য, জামা প্যান্ট স্টিচিং এর জন্য ছেলে দরকার, এটাকেও একটা ফান্ড বলা হয়। তারপরে যারা সুইপার টাইপের কমিউনিটি থেকে চাকরি পায়, তারা যদি ওই সমস্ত কাজে যদি যোগদান করতে থাকে, সবই কিন্তু আমাদের পুলিশদেরকেই করতে হয়, পুলিশের কাজ পুলিশকেই করতে হয়।
তাহলে এই যে আমি অফিসগুলোর কথা বললাম, এগুলো এক একটা ফান্ড। ক্লোদিং অফিস একটা ফান্ড, পুলিশ অফিসে বিভিন্ন রকমের কাজ হয়, সেগুলো প্রত্যেকটা একটা ফান্ড। কোথাও স্যালারি স্যালারির কাজ হয়, স্যালারি পে বিল কাজ হয়, কোথাও তোমার জিপিএফ এর কাজ হয়, কোথাও তোমার সার্ভিস বুকের কাজ হয়, এগুলো সব এক একটা ফান্ড। এবার ব্যাটালিয়নের মধ্যে ড্রাইভিং করতে পারো, যার ড্রাইভিং লাইসেন্স থাকবে। কেউ যদি গ্র্যাজুয়েট হও, সে পুলিশ অফিস, আরআই অফিসে এই ধরনের জিপিএফ, পে স্লিপ, তারপরে স্যালারি হিসাব, এই ধরনের কাজগুলো করতে পারো। এই কাজগুলো করলে কারো যদি কারো যদি বাইক চালানো জানো, কেউ যদি বাইক চালানো জানো, তার যদি বাইকের লাইসেন্স থাকে, সে ডাক বা মেসেঞ্জারে কাজ করতে পারো, বাইক নিয়ে এদিক থেকে ওদিক ডাক মেসেঞ্জার পৌঁছে দেওয়া। এবার এই যে ব্যাটালিয়নের টোটাল যে ফান্ড বা অফিস ডিউটির কথা আমি বললাম, এইগুলোর মধ্যে থাকলে সুবিধা হচ্ছে একটাই, সকালবেলায় দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তোমাদের কাজ। তারপরে এবং এই দশটা থেকে পাঁচটার মাঝখানেও ব্যাটালিয়নে দুপুরবেলায় ওই তোমার একটা থেকে বিকেল চারটে পর্যন্ত অফিস বন্ধ থাকে। তাহলে এই যে জিনিসগুলো তোমরা জানতে না, এবং চাকরি শুরু শুরুতে আমিও জানতাম না, আমারও প্রচুর স্বপ্ন ছিল যে একটা চাকরির মধ্যে ঢুকে গেছি, কিছু করার ছিল না, কোনো একটা চাকরি করতেই হবে, চাকরির মধ্যে ঢুকে গেছি। এবার ভেবেছিলাম যে চাকরি করতে করতে পড়াশোনা করব। বহুবার কলেজ স্ট্রিট থেকে বই কিনে নিয়ে এসে পড়াশোনাও করেছি, কিন্তু বিভিন্ন ডিউটির চাপে আর করে উঠতে পারিনি। জানতাম না কোথায় থাকলে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবো, এটা জানতাম না। কিন্তু তোমাদেরকে জানাচ্ছি যাতে তোমরা তোমাদের স্বপ্নটা পূরণ করতে পারবে। সুব্রতর এই কমেন্ট বা এই যে রিকোয়ারমেন্ট, ও যে কোয়ারিটা আমাকে করেছিল, যে প্রশ্নটা করেছিল, তাতে আমি সিরিয়াসলি ইমপ্রেসড যে আমি যেমন আজ থেকে দশ বছর আগে চিন্তা ভাবনা করতাম, তোমরাও সেই চিন্তা ভাবনা করো বা আমার থেকে আরো বেশি করো, খুব ভালো জিনিস। তাহলে ব্যাটালিয়নের মধ্যে থেকে আর সব থেকে ভালো সময় হচ্ছে চাকরিতে ঢুকে চাকরিতে ঢুকে ব্যাটালিয়ন যে পিরিয়ড, তিন বছর চার বছর পাঁচ বছরের যে ব্যাটালিয়ন পিরিয়ড, এই ব্যাটালিয়নের পিরিয়ডের মধ্যেই তোমাকে কিছু করে তোমাকে ব্যাটালিয়ন থেকে তোমাকে ভালো কোনো চাকরিতে বেরিয়ে যেতে হবে। আর যদি তুমি না করতে পারো, তবু তুমি ব্যাটালিয়নের এই সমস্ত ফান্ডগুলো, ওয়েলফেয়ার ফান্ড, ব্যাটালিয়নের স্পোর্টস ফান্ড আছে বা স্পোর্টসের অফিস আছে, সেখানে তুমি খেলাধুলার সাথে যুক্ত হতে পারো যদি তোমার খেলাধুলার সার্টিফিকেট থাকে। এই সমস্তগুলোর মধ্যে থাকলে তুমি পড়াশোনাও কন্টিনিউ করতে পারবে। তোমার যদি বাড়িতে ফ্যামিলি থাকে, তুমি ফ্যামিলি মেনটেন করতে পারবে, তুমি বাড়িতে যাতায়াত করতে পারবে, বাড়ির সুযোগ সুবিধা দরকার অদরকার তুমি তাদের পাশে দাঁড়াতে পারবে এবং তুমি সুন্দর করে চাকরিটাও করতে পারবে।
এবার চলে আসি অন্য একটা পার্টে। ব্যাটালিয়ন থেকে ডেপুটেশনে তুমি কোনো অফিসে চলে গেলে। অফিস বলতে এই যেমন ইবি এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, এই যেমন সিআইডি ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, এই যেমন W B P D West Bengal Police Directorate, এই যেমন তোমার ধরো এসটিএফ, হ্যাঁ তোমার স্পেশাল টাস্ক ফোর্স, এই সমস্ত জায়গায় তুমি ব্যাটালিয়ন থেকে ডেপুটেশনও যেতে পারো। এই সমস্ত জায়গাগুলোতে Office Duty হয়, বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত হতে পারো এবং সব জায়গাতেই কম বেশি দশটা পাঁচটা ডিউটি। তুমি বাড়ির সাথে যোগাযোগও রাখতে পারবে এবং তুমি তোমার পড়াশোনা করতে চাইলে পড়াশোনা করতে পারবে। এবার আমি চলে আসি ডিস্ট্রিক্ট। ব্যাটালিয়ন থেকে চার বছর, পাঁচ বছর বা ছ বছর পরে তোমাদের ডিস্ট্রিক্ট পোস্টিং হলো, তোমরা ডিস্ট্রিক্টে গেলে, ডিস্ট্রিক্টেও ঠিক তেমনই S P office, R I office, police office, C I office, বিভিন্ন জায়গায় এসপি সাহেবের লিডার। আচ্ছা, এছাড়াও ধরো ব্যাটালিয়নে একটা জিনিস বলতে ভুলে গেলাম, ব্যাটালিয়নে কমান্ডেন্ট স্যার, তার পিএসও দরকার হয়, মানে পার্সোনাল সিকিউরিটি অফিসার দরকার হয়, কমান্ডেন্ট সাহেবের কাছে ড্রাইভার দরকার হয়। এছাড়া ব্যাটালিয়নে ডিএসপি, এসি সবার কাছে ড্রাইভার লাগে, পিএসও লাগে। এইগুলো খুব ভালো জব। পিএসওর জব হচ্ছে পনেরো দিন ডিউটি পনেরো দিন ছুটি, বা সাত দিন ডিউটি সাত দিন ছুটি, মানে মাসে তুমি পনেরো দিন ডিউটি করলে পনেরো দিন ছুটি। ড্রাইভারের ডিউটিও তাই। এমনকি ডিস্ট্রিক্টে এসে যদি এসপি সাহেব, কোনো ডিএসপি সাহেব বা অ্যাডিশনাল এসপি সাহেব বা যদি বড় কোনো ডিআইজি, আইজি, এডিজি, ডিজি, যার কাছেই যাও না কেন, যদি পিএসও হিসাবে থাকো পনেরো দিন ডিউটি পনেরো দিন ছুটি, মানে এগুলো অর্ধেক অর্ধেক। ড্রাইভার হিসাবে থাকলেও তাই। এমনকি কোনো কোনো জায়গায় তো পনেরো দিন ডিউটি করে এক মাস ছুটিও পাওয়া যায় কোনো কোনো সাহেবের কাছে। ধরো কোনো সাহেবের কাছে তিনজন ড্রাইভার আছে, তাহলে পনেরো দিন ডিউটি করলে এক মাস ছুটি। ব্যাপার ব্যাপারটা ভালো করে বোঝো। তো এই যে ধরনের অপশানগুলো, এই যে ধরনের অপশানটা তোমাদের কাছে রয়েছে ব্যাটালিয়ন বা ডিস্ট্রিক্টে, তোমরা আমার ভিডিওর মাধ্যমে চাকরিতে ঢোকার আগেই এই বিষয়গুলো জেনে যাচ্ছ। সুতরাং মেন্টালি প্রিপারেশন নিয়ে তোমরা ডিপার্টমেন্টে ঢোকো এবং তোমরা যদি স্বপ্ন দেখে থাকো যে তোমরা চাকরিতে ঢুকে মাসের শেষে একটা মাইনা পাবে, তোমার ফ্যামিলির প্রয়োজন মিটবে, তোমার হাত খরচার তোমার হাত খরচা মিটবে, তুমি পড়াশোনা কন্টিনিউ করতে পারবে, তো সেটার জন্য একটা ভালো অপশান রয়েছে। আমি তোমাদেরকে অপশানটা জানালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আরও ইনফরমেশন পাওয়ার জন্য।
আমার কাছে তোমাদেরকে দেওয়ার মতন প্রচুর ইনফরমেশন আছে, যেহেতু প্র্যাকটিক্যালি আমি ডিপার্টমেন্টে চাকরি করছি এবং ডিপার্টমেন্টে মানে শুরুতে প্রচুর কষ্ট পেয়ে আজকে একটা ভালো জায়গায় আমি আছি। তো আমার তোমাদেরকে অনেক কিছু জানানোর আছে। তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাকে ভালোবাসা দাও, তাহলে আমি সব কিছু ডিপার্টমেন্টের ছোট বড় ভালো মন্দ আমি যা জানি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো সুতরাং ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।